আহো বাতিজা আহো।
এটা হয় না কে? আল্লাহ আমার ছবি দিয়া পড়ছে। আয়।
আরে মুঝে চক্কর আনে লগ গয়া।
চালাক শিয়াল ওদেরকে খাওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা করে, কিন্তু পারলো না, ওদের ফান্দে ওরাই পড়লো।
তোরা কে কোন আমার বাসা।
ফাজলামোর একটা সীমা থাকা দরকার। এই শালায় দেখছি আবার ঢোল পিটাচ্ছে। এ কি চাঁদের থেকে ফুটা হয়ে এটা কি বাইরে যাচ্ছে? এ কি সুপারম্যান? গাইস লিমিটেড একটু ফাজলামো থাকা দরকার, কারণ সুপারম্যানের গাড়িটা দেখছেন।
জোর করে কোনোদিন ভালোবাসা আদায় করা যায় না।
শিয়াল দুজনে তো কাবাব বানানোর জন্য প্রস্তুত, কিন্তু সুপার সাওয়াল এসে তো সব নষ্ট করে দিল।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
গাইস এই পোকাটি এই কুকুরটির কোনোভাবে পিছু ছাড়ছে। পোকা সরানোর স্টাইলটা দেখছো গাইস?
खराब हो जाएगा मैं माँ।
मम्मी रे, अरे बाप रे, साले कुत्ते।
গাইস ফাজলামোর একটা সীমা থাকা দরকার। ও নিজে কুত্তা হয়ে আরেকজনকে কুত্তা বলে গালি দিচ্ছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তোরা কে কোন আমার বাসা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি। আমি
आ गई माल, आ गया आ गया आ गया।
এ কি এমালে কুকুরের হাত থেকে বাঁচতে গিয়ে এখন পাখির হাতেই ধরা পড়লো।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
ओ भाई ये क्या है?
আমার চ্যাটার বাল।
কি বললি? এই।